ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবন চাই, কালা শ্রমকোড বাতিল করতে হবে। ব্যারাকপুরটাতে বোমাবাজি শিল্প, খুনোখুনি শিল্প ডেভেলপ করেছে, কারখানা নেই, শ্রমিকের বেতন নেই, শ্রমিকের পিএফ পাচ্ছে না। আমরা ইপিএফ এর পেনশন 9,000 টাকা করবার জন্য রাস্তায় নেমেছি, সেই শ্রমিকরা পেনশন পাচ্ছে না, ইএসআই পাচ্ছে না। এই অসুবিধা দূর করার জন্য আমরা আজকে এখানে নেমেছি।
ক দফা দাবি?
হ্যাঁ, আমাদের 5 দফা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবন এবং শ্রমিকের পেনশন, শ্রমিকের পিএফ, শ্রমিকের গ্র্যাচুইটির টাকা বকেয়া, জুট মিলগুলো শ্মশান হয়ে গেছে, পৌরসভায় শ্রমিকরা বেতন পাচ্ছে না, পেনশন পাচ্ছে না, এই সব পৌর পরিবহন শ্রমিকরা সংকটে, সব নিয়েই আমরা এসডিওর কাছে এসেছি।
ক দফা দাবি?
আর ব্যারাকপুরে শান্তি চাই, খুনোখুনি না, শিল্প চাই।
সহ সমস্ত যে ইউনিয়নগুলো তারা এই
ব্যারাকপুরে কোনো কিছু হলেই একটা করে খুন দেখা যাচ্ছে, যেমন দোলের দিন।
খুন শিল্প, আমাদের এমপি কথা দিয়েছিলেন গুন্ডা মুক্ত ব্যারাকপুর করবেন এমপি, আর এখন দেখলাম আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল গুন্ডাদের জন্য মুক্তাঞ্চল হয়েছে।
ধর্মঘটে আহ্বান করেছে।
গুন্ডাদের মুক্তাঞ্চল হয়ে গেছে।
তাহলে কি উল্টো হয়ে গেল?
পুলিশের কি ব্যর্থতা?
অবশ্যই পুলিশের ব্যর্থতা।
আপনাদের এই আন্দোলনে পুলিশি বাধার অভিযোগ।
দেখছেন তো কি করছে পুলিশ, কোনো কারণ নেই। অন্য দল, রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক দল আসলে পরে এই করে।
পুলিশের সঙ্গে বচসা জড়িয়ে পড়লেন সিআইটিইউ সমর্থকরা, পুলিশের সঙ্গে বচসা জড়িয়ে পড়লো দেখা গেল।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ,
কেন দেখা বচসা জড়িয়ে পড়লো কেন সিআইটিইউ সমর্থকরা?
কংগ্রেস সভাপতি উপস্থিত কংগ্রেস
সিআইটিইউ সমর্থকরা কেন বচসায় জড়িয়ে পড়লো?
সিআইটিইউ জেলার পক্ষ থেকে আমাদের এসডি অফিস এবং এরপরে পিএফ অফিসের বিক্ষোভ এবং প্রতিবাদ জানানো হবে, ডেপুটেশন চলবে।
পুলিশ যদি প্ররোচনা দেয় তাহলে বছর হবে। দেখছেন তো কি প্ররোচনা দিচ্ছে পুলিশ। যখন এখানে হানাহানি হয় তখন পুলিশ থাকে না, যখন খুন হয় পুলিশ থাকে না, যখন এখানে ভোট চুরি হয় পুলিশ থাকে না, যখন এখানে কাটমানি খাওয়া হয় পুলিশ থাকে না, যখন এখানে কারখানার জমি বিক্রি করে দেওয়া হয় পুলিশ থাকে না।
বিষয়টা সকলের জানা, দেশের সরকার এবং একইভাবে রাজ্যের সরকার শ্রমজীবী মানুষের ওপর যে হামলা নামিয়ে আনছে ভয়ঙ্কর, একের পর এক।
পুলিশ শ্রমিকরা রাস্তায় থাকলেই পুলিশ থেকে যায়, অতীব সচল হয়ে যায়।
কিছুক্ষণ আমাদের অবস্থান চলবে। গোপালদা কোথায়? গোপালদা আছে? তাই সংক্ষিপ্ত এই সভা হবে এখানে দাঁড়িয়ে। কমরেড আহমেদ দা, আপনি সভাপতিত্ব করুন, আপনি ফার্স্টে এখন আমাদের এই সংক্ষিপ্ত।
যে 2014 সালের নরেন্দ্র মোদী পরিচালিত এই সরকার কৃষক, শ্রমিক সহ সমস্ত শ্রমজীবী মানুষ কর্মচারীদের উপরে যে লাগা, এই বিষয় নিয়ে আপনাদের সামনে প্রথমেই বলবেন আমাদের সিআইটিইউ সর্বভারতীয় কাউন্সিল সদস্য, আমাদের রাজ্যের নেতৃত্ব এবং জেলার সম্পাদক মন্ডল।
কমরেড সভাপতি, উপস্থিত কমরেডস ও বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে জেলা সিআইটিইউ এবং পশ্চিমবঙ্গ পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতি, যা সিআইটিইউ অনুমোদিত আরেকটি সংগঠন, যারা পেনশন, এই দুটি সংগঠন যৌথভাবে একটা অভিযান সংগঠিত করবার জন্য জমায়েত করেছিল ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে এবং সেখান থেকে ক্ষেত্রে শ্রমজীবী মানুষের।